Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আমি সত্যি খুব ভালো আছি। আমার আজকের দিনটা খুবই মজাদার। তো ফাইনালি আমি পেয়ে গেছি আমার হাতে গুগল পিন, আর গুগল পিন পেয়ে গেছি। Seriously thank you so much, thank you বন্ধুরা। তো যখন এসেছিলো পিনটা, তো তখনকার ভিডিওটা আমি শ্যুট করেছি, তোমাদের সবাইকে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি পিনটা একদম আমার হাতে রয়েছে। Thank you so much বন্ধুরা, তোমরা সঙ্গে আছো বলে সম্ভব হলো, নয়তো অসম্ভব, মানে সম্ভব হতোই না কোনো মতে। তো বন্ধুরা thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড সিরিয়াসলি পনেরো দিনের মধ্যে পেয়ে গেছি আর পিনটা, মানে আমি এর জন্য রেজিস্টার করেছিলাম, ব্যাস পাঁচ থেকে সাত দিন হয়েছে, তার মধ্যে পেয়ে গেছি বন্ধুরা। আমি সত্যি খুব happy, thank you so much বন্ধুরা। তো এইভাবে আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। অ্যান্ড যখন আমি পিনটা আমার হাতে এসেছে তখন আমি ভিডিও করছিলাম, মানে হঠাৎ করে একজন এসে বললো যে মেঘা সমাদ্দার আছে। তো আমি ভেবেছি নিশ্চয়ই পিনই এসছে, ঠিক আছে গুগল পিন এসছে। আমি সঙ্গে সঙ্গে আমার সোনাকে নিয়ে গেছিলাম বাইরে, আর ফোনটাও নিয়ে গেছি, সঙ্গে সঙ্গে মাম্মিকেও ডেকেছি, মাম্মি এসো দেখো কে হয়েছে কে এসছে। তো মাম্মি ভিডিও করে দিল। তো তাও দেখে নাও বন্ধুরা যে সকালবেলা কি করেছি আমি, এত আনন্দে পেয়েছি পিনটা পেয়ে হাতে।
মনির নাম্বার।
কি মজা, চলে এসছে। কত এসছে? কত? আট হাজার। বন্ধুরা দেখো চলে এসছে আমার গুগল পিন। অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, ফাইনালি হাতে পেয়ে গেছি। আর সোনার হাতে রয়েছে। আর সবেমাত্র আমাদের এখানকার ডেলিভারি, মতলব পোস্ট অফিস থেকে এসেছিলো একটা ভাই, ডেলিভারি সে করে, তো আমাকে দিয়ে গেছে সবেমাত্র। আমি সত্যি খুব এক্সাইটেড। আমাকে যখন বলেছে যে বাড়িতে কেউ আছে, মেঘা সমাদ্দার নামে একটা পার্সেল আছে, মানে গুগল থেকে এসছে, আমি তখনই বুঝতে পেরে গেছি নিশ্চয়ই গুগল পিনই এসছে। তো আমার সোনা নিয়ে যাবে, এই দেখো ওর চাই এখন। তো বন্ধুরা এখন টাটা, বাই বাই। তো thank you thank you বন্ধুরা। তো বন্ধুরা আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আমার পাশে থেকো। তো বাই বাই।